আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, বাইকে মধ্যপ্রাচ্য ভ্রমণে এই মুহূর্তে আমরা রয়েছি আল কাসিম আল বুরাইদার মেন শহরে আসিব নামে একটি খেজুরের বাগানের ভিতর কফি শপের এবং সুন্দর একটি জায়গা করা হয়েছে, যেখানে মানুষজন ফ্যামিলি নিয়ে আসছেন, বসছেন এবং তারা এখানে চা পান করছেন বা গাহওয়া, অন্যান্য সুইটস আইটেম বা রেস্টুরেন্ট আইটেম রয়েছে। কি কি রয়েছে এখানে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে রয়েছি ডায়মন্ড বেকারি নামে একটি কফি শপের দোতলা ছাদের উপরে এবং এখান থেকে আপনাদের এই জায়গাটা সম্পূর্ণ দেখাবো এবং দেখতে থাকুন, পাশে থাকুন।
पूरी चीज चलाए।
আল কাসিমের আল বুরাইদার আসিব নামে যে পার্ক বা হাদিকা বলা হয়, সেখানে যাচ্ছি। ভিতরে দেখা যাক এখানে কি রয়েছে, আপনাদেরকেও দেখাবো। আমরা ভিতরে প্রবেশ করছি আসিবের। এবং প্রবেশের প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে কফি শপ এবং খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। সৌদি আরবের এই জিনিসগুলো আসলেই অনেক চমৎকার, সুন্দর। বর্তমানে আমরা বেশ সব জায়গায় দেখতে পাই যে এরকমভাবে তারা হাদিকা বা পার্ক সৌন্দর্য বানানো হয়, যেটা যেখানে মানুষজন আসে এবং ঘুরে। আমরা এই পার্কটির ভিতরে সুন্দর একটি জায়গা দেখতে পেলাম, যেখানে দেখতে পাচ্ছি যে একটি বাংলো বাড়ির মতো বাড়ি এবং পাহাড়ের উপরে এই বাড়িটার ভাড়া 1700-1800 রিয়াল একদিনের জন্য। এখানে অনেকেই ভাড়া নিয়ে থাকে এবং খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে ডেকোরেশন এবং এখানে সিকিউরিটি গার্ড রয়েছে। এই পাশটা থেকে কর্নারে এই উপরের দৃশ্যটা অনেক সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, মোবাইল থেকে শুরু করে স্পিকার এবং পারফিউম, ড্রেস আপের সকল ধরনের শোরুম রয়েছে ছোট ছোট করে। এখান থেকে যাদের পছন্দ তারা খরিদ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার এই জায়গাটি। এই পাশে নামাজের স্থানটা রয়েছে দেখতে পাচ্ছেন যে, এবং এ পাশে বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে। সবচাইতে সুন্দর যেটা সেটা হলো নামাজের স্থানটি। এই পাশটাতে ওই যে বাচ্চাদের রাইডিং এর জন্য খেজুরের বাগানের ভেতরে কত সুন্দর করা হয়েছে দেখুন। আমারটা হলো এখানে আরো বেশ কিছু খেলার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে গেমের।
এটা হলো মেইন পয়েন্ট আর কি। হ্যাঁ, এটা
নাহিদ ভাই, কেমন লাগছে এই জায়গায় আইসা? হ্যাঁ, তাই আমি কখনো করি না ভাই, আপনি করেন, আমি ভিডিও করি।
আচ্ছা আপনি ট্রাই করুন। আচ্ছা ট্রাই করেন। আরে দেখি না, হ্যাঁ ভাই, না ভাই, নাহিদ ভাই ট্রাই করলে আমি ট্রাই করব।
ভাই আপনি ট্রাই করতে পারেন। আচ্ছা তাই নাহিদ ভাই আপনি ট্রাই করতে পারেন ভাই, আমি তো কখনো করি নাই।
আইডিয়া নাই আমাদের।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অল ইন ওয়ান, একের ভিতরে সব কিছু রয়েছে। কফি শপ, রেস্টুরেন্ট এবং ঘোরার জন্য, বাচ্চাদের খেলাধুলার জন্য নামাজের জায়গা এবং সব ধরনের খেলার সব কিছু রয়েছে।
থাক, বাদ দেন, লাগবে না, লাগবে না, লাগবে না।
সুন্দর এই জায়গাটি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা প্রবেশ করছি এই মুহূর্তে ডায়মন্ড বেকারিতে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ কাস্টমার কিন্তু নিচে প্রত্যেকটা কফি শপে কিন্তু বসে আছে এবং পরিবেশটাও অনেক সুন্দর, অতুলনীয়। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কফি শপের ভিতরে বিভিন্নভাবে ডিজাইন করে তারা কাস্টমারদের আকৃষ্ট করার জন্যই কিন্তু এই পরিকল্পনাটা করেছেন। এবং আমরা নিচে ঘুরবো এবং দেখবো যে এখানে আসলে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে কয়লার আগুনের মাধ্যমে কাস্টমারদের সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, যেখানে কাস্টমাররা বসে তারা বিভিন্ন খাবার অর্ডার দিচ্ছেন এবং খাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর এবং ডিজাইনটাও এইভাবে করা হয়েছে যাতে মানুষ এখানে আসলে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে কেউ বোরিং না হয়, ঘোরার জন্য, দেখার জন্য খুবই সুন্দর চমৎকার জায়গা হয়েছে। এখান থেকে চারপাশের যে দৃশ্যগুলো অসাধারণ এবং আল কাসিমে যে এত বড় একটি শহর যেখানে প্রচুর পরিমাণ মানুষের বসবাস, সৌদিয়ান থেকে শুরু করে সকল দেশের মানুষ এবং তারা সবাই এখানে আসছেন। এবং এই পাশটার সামনে হলো প্রবেশদ্বার, এখান দিয়ে মানুষ প্রবেশ করছেন। পিছনে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা পাচ্ছিলাম না, আমরা বাইক অনেকক্ষণ ঘোরাঘুরির পরে পার্কিং করে পরবর্তীতে এখানে আসলাম এবং এই জায়গাটি দেখতে পেলাম, খুবই সুন্দর লাগলো। এখানে অর্ডার নিজেরা গিয়ে নিয়ে আসতে হয় অর্ডার দেওয়ার পরে। আর এখান থেকে দেখা যাচ্ছে উপরে একটি প্যালেস বা বাংলো বাড়ি, যেখানে ভাড়া হিসেবে লোকজন ভাড়া নিয়ে থাকে একদিনের জন্য। আমাদের শিহাব ভাই কফি নিয়ে আসলেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এখানকার কফিটা চেক করে দেখব এবং সাথে নাহিদ ভাই আছে, ফারহান ভাই আছেন, বসেন।
হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। ওয়েদারটা এত বেশি জোস, লাইক ঠান্ডাও না গরমও না, কুমকুম একটা ব্যাপার বলি না আমরা ওটা। সো আশেপাশে আপনারা দেখছেন ইতিপূর্বে সবাই ফ্যামিলিস নিয়ে, ফ্রেন্ডস নিয়ে এসে আড্ডা দিচ্ছে। আমরাও ভাই ব্রাদার সবাই মিলে আড্ডা দিচ্ছি। কফি নিয়ে আসছে শিহাব ভাই, ফারহান ভাই সেই দুপুর থেকে আছে আমাদের সাথে, শিহাব ভাইও দুপুরে গেল। হ্যাঁ, তো এটাই আসলে প্রবাসে দেশীয় ভাইদের যে একটা আতিথেয়তা, এটা আসলে ভোলার মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
আমরা আসলে ভাল লাগতেছে আপনাদেরকে পেয়ে। আসলে আপনারা আসছেন অনেক দূর থেকে, আমরা একই দেশের মানুষ, এখানে প্রবাসে সবাই একসাথে আড্ডা দেওয়া, কফি খাওয়া, এটা আসলে আমাদের সৌভাগ্যের ব্যাপারেও বলা চলে। বিদেশের বাড়ি, প্রবাস, সবাই সবার লাইফ নিয়ে বিজি থাকে, বাট সব দিন শেষে আমরা সবাই বাঙালি, সবাই একসাথে বসে এক কাপ চা খাইতে পারতেছি, ভালো লাগার ব্যাপার। নাহিদ ভাইয়া আছে এখানে, আপনারা আছেন, আসলে ভালো লাগতেছে খুব।
কেমন লাগছে নাহিদ ভাইকে পাওয়ার পরে?
নাহিদ ভাইকে পাওয়ার পরে মানে অসম্ভব একটা ভালো লাগা কাজ করছে। আপনি দেখার পর হয়তো বা বুঝতে পারছেন। মানে নাহিদ ভাই মানে স্পেশাল, বাস আমার কাছে অনেক স্পেশাল নাহিদ ভাই। কারণ নাহিদ ভাই আজকে থেকে না, আমি প্রায় 1-1.5 বছর উপর থেকে ফলো করতেছি, নাহিদ ভাইরা দেখতেছি। মাঝে মাঝে চিন্তা করি কবে দেখাইবো, কবে দেখাইবো, কবে দেখাইবো। যাক আলহামদুলিল্লাহ অবশেষে নাহিদ ভাইয়ের সাথে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, নিজের ভিতরে অনেক ভালো লাগা কাজ করতেছে, এই আর কি ভাই, আলহামদুলিল্লাহ।
এবং আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর একটি জায়গা আমাদেরকে নিয়ে আসছেন এবং বারবার বলতেছেন যে কতটুকু আপ্যায়ন করতে পারছি আপনাদেরকে জানি না, যথেষ্ট করছেন এবং অসংখ্য ধন্যবাদ। এটা আসলে সবাই করে না, প্রবাসে আমরা সবাই ব্যস্ত থাকি, তার ভিতরে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং মদিনাতে আসলে অবশ্যই দাওয়াত থাকবে এবং মদিনাতে যেই আসুক, নাহিদ ভাই থ্রো, আমার থ্রো, যে কোনো একজন আইসা যদি বলে ভাই দেখা করবো বা আমরা যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি। এটাই আসলে মদিনার যেই ভালোবাসাটা, এইটাই আমরা দিতে পারি এতটুকুই আর কি। সো ধন্যবাদ আপনাদের সবাইকে। চলুন আমরা কফি শুরু করি। নাহিদ ভাইয়ের জন্য স্পেশাল কফি এবং এই তিনটা আমাদের জন্য।
এটা মামুন ভাইয়ের জন্য। সাই সাই মামুন ভাই দেখি।
দেখেন আমরা সিঙ্গেল, নাহিদ ভাই হলো ডবল, তার জন্য স্পেশাল নিয়ে।
ভালো সেলফি আসবে।
একটা ডেকোরেশনগুলো দেখেন, পাথরের ভিতরে লাইটিং করা, কত সুন্দর একটা ডিজাইন করা, সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। এইভাবে আমাদের মসজিদ কুবাতেও মদিনাতে অনেকভাবে দেখা যায় যে রমজানের আগে পরে এই ডিজাইন করা হয়। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। আপনাদের কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আল কাসিম বুরাইদাতে যারা আছেন, যারা দেখছেন, আপনারা কখনো এখানে এসেছেন কিনা? এই জায়গাটা কিন্তু নতুন হয়েছে, মাত্র 8 থেকে 7 মাস এরকম হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। এখানে আমরা বাইক দেখতে পেলাম, এপাশে আরেকটি দেখতে পেলাম। এখানে আমরা বেশ কিছু ট্যুর বাইক দেখছি। দেখুন অলরেডি তিনি এখানে ট্যুর করতে করতে এসেছেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সবগুলো ট্যুর, এটা হয়তো ট্যুরে আসছে, ট্যুরের জন্য পারফেক্ট না নাহিদ ভাই?
জোস জোস।
এরকম যেটা আমরা গ্রুপ ধরে ট্যুরে যাইতে পারলে বেশি ভালো লাগতো মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো ট্যুরের জন্য। নাহিদ ভাই দেখছেন, এটা তো মাশাআল্লাহ বিশাল। এটা বাতাস লাগে না এত?
এটা বানাইছে অ্যাডভেঞ্চার করার জন্য।
হ্যাঁ, 1250 সিসি এটা।